আগামী চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার পূর্ব লন্ডনের লাইম হাউসের সেন্ট অ্যান চার্চে শুরু হচ্ছে এক বিশেষ চিত্রকর্ম প্রদর্শনী। কেয়ার ফর সেন্ট অ্যান চ্যারিটির উদ্যোগে অনুষ্ঠিত এই প্রদর্শনী চলবে টানা পাঁচ মাস, তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রদর্শনী উপলক্ষে শুক্রবার আঠারো এপ্রিল London Bangla প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনের। উপস্থিত ছিলেন কেয়ার ফর সেন্ট অ্যানের চেয়ারপারসন ফিলিপ রেডডাওয়ে, স্টিচেস ইন টাইমের ডাইরেক্টর ক্রিস্টিন সিবলবি এবং কেয়ার ফর সেন্ট অ্যানের বন্ধু সদস্য ডক্টর আনসার আহমদুল্লাহ। এই প্রদর্শনীতে প্রদর্শিত হবে আটটি বিরল ট্যাপেস্ট্রি, যা মূলত বৃহৎ ক্যানভাসে আঁকা ইতিহাসের চালচিত্র। রোমান যুগ থেকে দু হাজার সাল পর্যন্ত টাওয়ার হ্যামলেটস এলাকার বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য, মানুষের জীবনযাত্রা আর সময়ের পালাবদল ধরা পড়েছে এই চিত্রকর্মগুলোতে। ট্যাপেস্ট্রিগুলো তৈরি হয়েছিল মিলেনিয়াম উদযাপনের অংশ হিসেবে উনিশশো আটানব্বই থেকে দু হাজার সালের মধ্যে। স্থানীয় স্কুল, কমিউনিটি গ্রুপ, এমনকি কর্পোরেট প্রতিষ্ঠান যেমন মর্গান স্ট্যানলি সবাই অংশগ্রহণ নিয়েছিল এই কাজে। প্রায় হাজারেরও বেশি মানুষ এই চিত্রশিল্পে যুক্ত ছিলেন। প্রদর্শনীর উদ্বোধনী দিনে থাকবে বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবারের ব্যবস্থা। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত উন্মুক্ত থাকবে প্রদর্শনী।
Launching next week a new exhibition at Saint Anne's Church, Limehouse, which is the Stitches in Time Millennium Tapestries, telling the story of Tower Hamlets since Roman times right up to the present moment. It's a free exhibition, but it's available on a Friday and Saturday between ten o'clock and four o'clock in the afternoon.
The achievements of our local community and actually the continuing very special textile heritage of Bangladesh.
Absolutely.
বৃহস্পতিবার অর্থাৎ চব্বিশে এপ্রিল এই প্রদর্শনী স্টিচেস ইন টাইমের উদ্বোধনী অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে আটটি নকশি কাঁথা প্রদর্শন করা হবে, যেগুলিতে এই এলাকার রোমান সময় থেকে দুই হাজার পর্যন্ত ইতিহাস তুলে ধরা হয়েছে এবং এই প্রকল্পে প্রচুর স্থানীয় বাঙালি মহিলারা কাজ করেছেন। তাই আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আগামী বৃহস্পতিবারে সকাল এগারোটায়।
We, we do, we do request donations to our restoration program.
And, yeah, and we are going to welcome people to see um, a selection of our Millennium Tapestries.
Yeah.
The, the first time they've been out for a very, very long while. And the numbers of people in the local community that can, that worked so hard to create them, I think it's a fantastic opportunity.